আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার ফ্লোরিডা অঙ্গরাজ্যের homestead. homestead আসলে যেদিকে তাকাবেন আপনার কাছে মনে হবে বাংলাদেশ, কৃষ্ণচূড়া সব দিকেই। তো আমি এখন এখানে বিভিন্ন বাগানে আসলাম আজকে। তো এখন একটা অ্যাভো avocado বাগান দেখাবো, বিশাল একটা avocado বাগান। এটা হলো ব্রুকস ট্রপিক্যাল ফ্রুটস শিপিং। বোঝা যাচ্ছে এখান থেকে তারা বিভিন্ন জায়গায় ফল শিপ করে বা মানে বিভিন্ন ফল পাঠায়। তো দেখেন কত বড় বড় avocado, আমি আপনাদেরকে দেখাই, বিশাল এক avocado বাগান। আমেরিকানরা avocado খুবই খায়। দেখেন সাইজ দেখেন, এগুলা ওয়ালমার্টে একটা প্রায় তিন ডলার করে বিক্রি হয়। এই যে avocado দেখেন।
ভাই, পারতে যেন না, পারতে যেন না।
তো এই avocado avocado র খুব চমৎকার একটা ইতিহাস আমি ইতিহাস আছে আমার। আমি প্রথম যখন ইথিওপিয়ায় যাই, দেখেন avocado গুলো দেখেন, বড় বড় avocado. আমি প্রথম যখন ইথিওপিয়াতে মিশনে যাই তখন আমার ইউরোপিয়ান কলিগরা দেখলাম যে এই avocado প্রায় প্রতিদিনই কিনে, বিভিন্নভাবে ওরা খায়, নারকেলের মতো কোড়ায় কোড়ায় খায়। তো আমি ওদের খাওয়া দেখে একদিন খাইতে গেছিলাম। খাইতে যায় আমার এমন অবস্থা হয়েছে, মানে কি একটা কি জিনিস রে এটা, কি খায় এরা এটা। তো আমি খাই নাই এই, কিন্তু এরপরে আস্তে আস্তে দেখেন অ্যাবো গাছের নিচে avocado পড়ে আছে অনেক। তো এরপরে একদিন মানে খাইতে খাইতে avocado এখন আমার এত পছন্দের একটা ফল হয়ে গেছে, এখন আমি প্রায় খাই। দ্বিতীয়বার যখন ইথিওপিয়ায় গেছি, ইথিওপিয়ায় আমি দুইবার গেছি, দ্বিতীয়বার যখন আমি ইথিওপিয়ায় গেছি তখন আলহামদুলিল্লাহ আল্লাহ খাওয়াইছে আমাকে আপনার avocado ফল। দেখেন এই দুইটা প্রায় এক কেজি হবে। এটা ও এটা পাকে পেকে আসছে কিন্তু, মানে মোটামুটি খুবই ম্যাচিওর হয়ে আসছে। এবং ইথিওপিয়াতে আপনারা অনেকে হয়তো বা জানেন, আফ্রিকাতে avocado এত হওয়া হয়, মানে অনেক avocado হয় আফ্রিকাতে। আফ্রিকার এবং আফ্রিকাতে আফ্রিকার avocado গুলো এত, ওগুলোর দানা ছোটো। আমি এরপরে ইউরোপে avocado খাই দেখলাম, ইউরোপের avocado র দানা বড়, আফ্রিকার avocado র দানা ছোটো এবং টেস্ট বেশি। আফ্রিকার avocado র টেস্টও বেশি, তবে আমেরিকারগুলাও কিন্তু খারাপ না, মানে পেকে আছে।
দেখেন বাগানগুলো একদমই ছোট ছোট, মানে বিশাল বড় বাগান, পুরো যেদিকে যায় চোখ যায় শুধু avocado আর avocado. আচ্ছা, আমি আর ভেতরে ঢুকবো না। তো দেখেন সব avocado ধরে আছে, এই যে বিশাল বিশাল avocado. তো আসলে এখন সিজন না হওয়াতে অ্যাভোকাডোর দাম বেশি, যেমনটি বললাম। এই রে দেখেন কতগুলা ধরে আছে, সুবহানাল্লাহ। তো আসলে এই avocado এখন আমার এত পছন্দ হয়েছে, আমি মানে খুব পছন্দ। দ্বিতীয়বার যখন আমি ইথিওপিয়ায় গেছি তখন অনেক জুস খাইছি। অ্যাভোকাডোর জুস বাংলাদেশে টাকা দশ টাকা পড়তো, বাংলাদেশি টাকা দশ টাকা পড়তো। আর আফ্রিকাতে যে জুস বানায়, অ্যাভোকাডোর যে জুস বানায়, ওটাতে তারা এক ফোঁটা পানিও দেয় না। এক ফোঁটা পানিও না দেওয়াতে ওটা খুবই টেস্ট। ওরা যেটা করে একদমই র, মানে ওটাকে জুস করে মেশিনে, এরপরে উপরে অল্প একটু তারা লেবু দিয়ে দেয়, এত টেস্ট লাগে। মোটা একটা পাইপ দেয়, ওই পাইপ দিয়ে টেনে টেনে খাইতে এত টেস্ট লাগে। তো যারা avocado খান তারা তো খান, তারা যারা খান না মানে এটা একটু পানসে পানসে বাটারি, মুখে দিলে গলে যায়, নারিকেলের মতো একটা টেস্ট ফিল হয় আপনার এই avocado থেকে। এবং এই অ্যাভোকাডোটা আমেরিকানরা কিন্তু অনেক খায়, অনেক avocado খায়। এখন যেটা বললাম, এখানে কিন্তু বাজার এইগুলা একটা প্রায় দুই মানে তিন ডলার চার ডলার এই অ্যাভোকাডোগুলার মূল্য। তো দেখেন আমার কাছে খুবই লোভনীয় লাগতেছে, এটা এখনও কাঁচা। যখন এগুলা ম্যাচিউর হবে তখন আবার আসবো, অন্তত এখান থেকে এসে কিনে নিয়ে যাব। দেখেন মানে আল্লাহর একটা রহমত, মানে আল্লাহর নেয়ামতগুলো কত সুন্দর, মানে অসাধারণ। এটা একটা শিপিং অফিস, মানে এখান থেকে মনে হয় avocado, যেহেতু এটা শুধু অ্যাভোকাডোর বাগান, অ্যাভোকাডোগুলা সারা আমেরিকায় অথবা ইন্টারন্যাশনালি আমি জানি না এটা ইয়ে হয় কি না। ও দেখেন এখানে একটা একটা ডাল ভেঙে avocado পড়ে আছে কাঁচা। সুবহানাল্লাহ, দেখেন বিশাল বড় বাগান। এবং দেখেন যেহেতু এটা পরিকল্পনা করে avocado বাগান করা হয়েছে, একটা থেকে আরেকটা দূরত্ব অনেক। আমি মানে ফ্লোরিডাতে যখন বাগানের ভেতরে ঢুকি, ফ্লোরিডাতে যখন বিভিন্ন বাগানের ভেতরে ঢুকি আমার খুব ভয় লাগে, কারণ ওই যে আপনাদের কমেন্টসগুলোর কারণে যে ফ্লোরিডাতে অনেক সাপ, অনেক কুমির, সাপ কুমির আসলেই আছে, কিন্তু তারা তো আসলে আপনি যদি সাপের লেজে পাড়া না দেন তাহলে তো সাপ আপনাকে ক্ষতি করবে না। এবং এখানে কুমিরের পিঠের উপরে উঠে গেলেও কুমির আপনার কোনো ক্ষতি করবে না, মানে কুমির বুঝবে যে আপনি ভুলে এখানে ইয়ে করছেন। তো সে যাই হোক, এই homestead মানে এমন কোনো ফল নাই যেটার বাগান নাই, সব ধরনের ফলের বাগান আছে।
এই যে avocado পড়ে আছে দেখেন, এই যে avocado, কত বড় বড় avocado দেখেন, আমি কি বলবো, বিশাল বড় বাগান, বিশাল বড় বাগান। এবং অনেক avocado পড়ে আছে। এগুলো সম্ভবত ওরা হারভেস্ট করার সময় পড়ছে অথবা পেকে পড়ে গেছে, এবং তাজা তাজা, মানে এটা ম্যাচিউর, মানে লড়তেছে, ভেতরে দানা লড়তেছে, ঠিক আছে। দেখেন avocado. আচ্ছা, তো বাগানটা থেকে বের হয়ে যাই। আজকে homestead মোটামুটি বেশ কয়েকটা জায়গায় গেলাম, অনেক ভালো লাগলো। আপনারা যদি কেউ মানে নাম্বার ওয়ান হলো avocado কার কার ভালো লাগে সেটা একটু কমেন্টস করবেন। এরপরে কেউ যদি avocado বাগান ঘুরতে যেতে আসতে চান তাহলে ওই যেটা লেখাটা দেখলেন সেটা থেকে সার্চ দিতে পারেন। দেখেন এদিকে একটু অবশ্য কম, এখন কি হারভেস্টের সময় এখনও আসছে কিনা কে জানে। এই যে অনেক পড়ে আছে, এদিকে অনেক পড়ে আছে, এগুলো মনে হয় হারভেস্টের সময় পড়ছে। এগুলো এখনও বড় হয় নাই, আরও পরে ম্যাচিউর হবে। কিন্তু মানে avocado মনে হয় অত বেশি ধরে না যে গাছের মধ্যে একদম বেশি করে ধরবে নাকি ধরে, মনে হয় এগুলো মনে হয় যেমন এগুলো পরে বের হয়েছে। এই যে এগুলা কত avocado.
খুব এখানে লেখা আছে, এই যে এই যে
তো avocado বাগান থেকে চলে যাচ্ছি। দেখেন কত বড় বাগান, বাইরে থেকে একটু দেখাই। দেখেন বিশাল বড় বাগান, এবং এখানে avocado র অনেক অনেক বাগান। এই যে এখানে এসে শেষ হলো আমাদের কৃষ্ণচূড়া, দেখেন সুবহানাল্লাহ। এই আর একটা avocado বাগান। তো homestead এখানে এটা আসলে মূলত avocado, এখানে মানে সব ধরনের ফলই হয় এখানে, কিন্তু পেঁপে আর কলার জন্য বিখ্যাত homestead.
আমি বের হয়ে গেছি, সাড়ে পাঁচটায় আমরা বের হবো না, ওকে ইনশাল্লাহ।
দেখেন এখানে
হ্যাঁ, তুমি কোথায়?
এত সাজানো গোছানো, এটা গ্রামীণ এলাকা কিন্তু এত সাজানো গোছানো সুন্দর।
ওকে, ঠিক আছে,
এবং কৃষ্ণচূড়া, মানে এই এলাকায় এত এত কৃষ্ণচূড়া, আপনার ভাল লাগবে অনেক। ইস, আমাদের কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া দেখলে মনে হয় যে আমাদের আমাদের এই একদম আগুন যেটাকে লাগছে দেখেন, সুবহানাল্লাহ।
ঠিক আছে, ওইদিকেই আসছিলাম। ফুড অ্যান্ড স্পাইসি পাব।
এই যে আরেকটা, এটা লিচু বাগান, এটা হলো লঙ্ঘন বা লঙ্ঘন বাগান, লিচু নাই না, লঙ্ঘন মানে কাঠ লিচু।
হ্যাঁ, আসতেছি আসতেছি আমি। ওকে, লিচু নাই। আচ্ছা, এখানে শুধু ওকে ওকে, আসতেছি।
তো আমরা যে এলাকায় আছি এই এলাকায় মূলত অনেক রাস্তার দুই পাশেই অনেক ফলের বাগান। তো সবাই ভালো থাকেন, ভিডিওটা শেষ করব। আসসালামু আলাইকুম।